বাংলাদেশ বলুন কিংবা ভারত কিংবা পাকিস্তান, যাই বলুন না কেন, এই সাইডের অর্থাৎ এই দিকের মানুষজনের কিন্তু বিরিয়ানি খুব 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 পছন্দ। আমরা আমাদের দেশে বিভিন্ন ধরনের কিন্তু ভারতীয় যে হায়দ্রাবাদি বিরিয়ানি আছে এরকম পেয়ে থাকি, আবার পাকিস্তানের পেশোয়ারি টাইপের যে বিরিয়ানিগুলো থাকে ওই টাইপের যে রেসিপিগুলো থাকে সেগুলোও কিন্তু বাংলাদেশে বহুল প্রচলিত। মানে আমরা কিন্তু এই সাইডের মানুষজনগুলো একদমই বিরিয়ানি লাভার, আর আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। সো আমিও আজকে আপনাদের সাথে একটা চমৎকার ভিডিও কিন্তু শেয়ার করতে যাচ্ছি। ওয়েল, এতক্ষণ তো অনেক বিরিয়ানির কথা বললাম। সো আসসালামু আলাইকুম everyone, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. আর আজকে আমরা কিন্তু একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা যখন ফুড পান্ডাতে খাবার আসলে অর্ডার করি অ্যান্ড বিভিন্ন রেস্টুরেন্টে আমরা যখন নিজেরা প্রেজেন্স হয়ে হচ্ছে ডাইনিংয়ে খাবারটা খেয়ে আসি, এটার সাথে আসলে কতটা ডিফারেন্স থাকে। ভিডিওটা একটু অন্যরকম হলেও আশা করছি আপনাদের ভালো লাগবে, আর আমিও আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা দিয়ে হেল্প করতে পারবো। অ্যান্ড আমার এই ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, আমার ভিডিও দেখে যদি আপনারা একটু ইনফরমেশান পেয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Actually it's a request to you, please subscribe my channel. And yeah, এখানে কিন্তু আমি অর্ডার করে ফেলেছিলাম। আমি কিন্তু আপনাদেরকে কিভাবে অর্ডার করেছি ফুড পান্ডায় সেটাও কিন্তু একটু আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আজকে বেসিক্যালি সুলতানস ডাইন থেকে হচ্ছে অর্ডার করেছি ওদের Chicken dum biriyani যেটা রয়েছে সেটা। অ্যান্ড ওদের চিকেন দম বিরিয়ানির যে ছবিটা আসলে ফুড পান্ডায় অ্যাভেলেবেল ছিল সেটার মধ্যেও রয়েছিল যে এক পিস ওখানে হচ্ছে লেগ পিসের একটা মাংস থাকবে আর একটা আলু থাকবে। অ্যান্ড যখন আমি এটা ওপেন করি তখন আমি আসলে সেটাই দেখতে পাই, এখানে একটা চিকেনের বড় একটা পিস ছিল এবং হচ্ছে একটা বড় রকমের আলুও ছিল। ওয়েল, প্যাকেজিং নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নেই। সুলতানস ডাইনের বিরিয়ানি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। অ্যান্ড যেহেতু এটা একটা ভালো ব্র্যান্ড, সো এটার যে প্যাকেজিংটা সেটাও একটু ভালোই ছিল। সো আমি কিন্তু খুব বেশি যে আসলে মেসি হয়ে থাকে এমন কিছু আসলে দেখিনি। And as you can see যে ছবিতে যেরকম ছিল যে একটা লেগ পিস থাকে, একটা আলু থাকবে অ্যান্ড রাইসটা হবে বাসমতি রাইসের, ওরকমই ছিল। আমার কাছে মনে হয়েছে লুকসের মতোই একদম ঠিকঠাকই ছিল। অ্যান্ড আমি আপনাদের সুবিধার জন্য একটু প্রাইসটা বলে রাখি, এটা ছিল 199 টাকা। আমি এখানে দুটো অর্ডার করেছি। সো আমি যখন অর্ডার করেছিলাম তখন হচ্ছে ফুড পান্ডার মধ্যে অফার চলছিল, সো আমি কিন্তু একটু ডিসকাউন্টও পেয়ে যাই। অ্যান্ড আমি এখন আপনাদেরকে একদম রাইসের যে কোয়ান্টিটিটা একজনের জন্য এনাফ, আমার কাছে মনে হয় একজনের জন্য আসলেই এনাফ। রাইসের কোয়ান্টিটিও অনেক বেশি ছিল অ্যান্ড চিকেনের যে পিসটা সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি একটু ভালো রকমের অ্যাকচুয়ালি বড় ছিল। So no complain on that.
এটা দেখতেও সুন্দর লাগছিল, লুকটা খুব পারফেক্ট ছিল। And as you can see, এটার নাম কিন্তু ছিল Chicken dum biriyani. আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। অ্যান্ড এখানে যে রাইসটা এরা প্রোভাইড করে সেটা কিন্তু বাসমতি রাইস দিয়ে হচ্ছে এই বিরিয়ানিটা প্রোভাইড করা হয়। আপনারা যখন ডাইনিংয়ে হচ্ছে এই খাবারটা খাবেন তখনও সেম কোয়ান্টিটি আসলে থাকে। আমার মনে হয় না খুব বেশি একটা হেরফের হয়েছে। আমি যখন আগে আসলে ট্রাই করেছিলাম আমার কাছে সেমই লেগেছে। অ্যান্ড এখন আসি টেস্টের ব্যাপারে। আসলে যত লুকসই ভালো হোক না কেন, টেস্ট যদি পারফেক্ট না হয়, টেস্ট যদি ভালো না হয়, সেক্ষেত্রে সব কিছুই আসলে খুব বৃথা মনে হয়। সো আমরা টাকা দিয়ে যেহেতু খাবো, টেস্ট তো অবশ্যই ভালো হতে হবে। অ্যান্ড সুলতানস ডাইন এটা একটা ব্র্যান্ড, আমরা সবাই জানি যে সুলতানস ডাইনের কাচ্চি কতটা ভালো। আমার চ্যানেলে কিন্তু সুলতানস ডাইন নিয়ে আরেকটা রিভিউ করা আছে, আপনারা চাইলে সেটাও একটুখানি দেখে আসতে পারেন। অ্যান্ড তাই আজকে আমি কাচ্চি অর্ডার না করে এখানকার যে Chicken dum biriyani আছে সেটাই অর্ডার করলাম, যাতে আপনাদেরকে এটারও একটুখানি রিভিউ আমি শেয়ার করতে পারি। সবার প্রথমে আমি যদি চিকেনটা নিয়ে কথা বলি, চিকেনটা আমার কাছে আসলে খুব ফ্লেভারফুল মনে হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মশলাপাতি ইউজ করা হয়েছে। আর যেটা আমি আসলে ফিল করি সেটা হচ্ছে যে এখানে বেসিক্যালি যে রোস্টটা, তারা কিন্তু এটা হচ্ছে আলাদা রান্না করে, দেন হচ্ছে রাইসের উপরে সার্ভ করে দেয়। রাইসটাও আলাদা তৈরি করা হয়, কিন্তু তারপরও রাইসটাও যথেষ্ট ফ্লেভারফুল ছিল। টেস্টের দিক থেকে বলতে গেলে ইট ওয়াজ গুড। রাইসটাও আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি ব্ল্যাঙ্ক বা ফ্ল্যাট মনে হয়নি, যথেষ্ট ফ্লেভার আসলে এখানে অ্যাড ছিল। সো আমার কাছে আসলে সুলতানস ডাইনের যে চিকেন দম বিরিয়ানিটা রয়েছে এটার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই ভালো লেগেছে। আপনারা চাইলে আসলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড আমি যখন অর্ডার করেছিলাম আমার কাছে কিন্তু ডাইনিংয়ে যেমন আসে, ঠিক অর্ডারের পরেও আসলে পার্সেলটাও ওইভাবেই এসেছে। হোপফুলি কারো কোনো সমস্যা হবে না। সো আপনারা চাইলে এটা একবার হলেও হচ্ছে ট্রাই করতে পারেন। অ্যান্ড হ্যাঁ, ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে, একটু হলেও আপনাদের ইনফরমেশনটা কাজে লাগে, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি খাবার অপচয় করবেন না। আল্লাহ হাফেজ।